আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আসানসোল সাউথ এবং নর্থ ট্রাফিক গার্ড এলাকায় মডিফাইড সাইলেন্সার লাগানো মোটরবাইকের দাপাদাপি রুখতে ধারাবাহিক ট্রাফিক পুলিশ অভিযান চলছে। তাই এবার নিজেরাই মডিফাইড সাইলেন্সার খুলে নিচ্ছে মোটরবাইক আরোহীরা। এমনকি নর্থ ট্রাফিক পুলিশ আশরাফুল ইসলামকে সেই মডিফাইড সাইলেন্সার জমাও দিয়ে দিচ্ছে। প্রসঙ্গত, আসানসোল শহর মডিফাইড সাইলেন্সার লাগানো মোটরবাইকের শব্দে অতিষ্ঠ হয়ে পড়েছিল শহরবাসী। এমনকি হাসপাতাল এবং স্কুলেও এই শব্দে সমস্যা হচ্ছিল। এই শব্দের দাপাদাপি রুখতে ট্রাফিক পুলিশের অভিযানে অনেকটাই সাফল্য এসেছে বলে জানিয়েছেন শহরবাসী।
জন্য করা হচ্ছে সেটা খুব ভালো হচ্ছে। এত বুলেটের সামনে আওয়াজ, সাইলেন্সার পড়লে মানুষের খুব প্রবলেম হয় এবং কোনো কোনো সাইলেন্সার পাওয়ার জন্য ফাটে। এই যে কাজগুলো করা হচ্ছে এবং খুব ভালো হচ্ছে।
আপনি নিয়ে এসেছিলেন যেটা নম্বর নিলাম, আপনার নম্বরটা আপনার কত হচ্ছে? W B thirty eight A W two nine zero.
W B thirty eight A W two nine zero five.
কার গাড়িটা আছে আপনার?
এটা আমার নামে গাড়ি।
আপনার নামে আছে, thank you. তো আপনার এই যে হাতে এই সাইলেন্সারটা আছে, এটা মডিফাইড সাইলেন্সার পরে লাগিয়েছিল আপনার, ঠিক আছে?
হ্যাঁ।
এটা মডিফাইড লাগানো যায় এবং এতে একটা বিকট শব্দ হয়। আজকে আমরা এখানে যে ড্রাইভটা করছি শুধু মডিফাইড সাইলেন্সার যেগুলো বেশি আওয়াজ হয়, তো আপনি তো স্বেচ্ছায় খুললেন, মানে আপনি তো বোঝেন কি না এই আওয়াজটা হয়, মানুষের প্রবলেম হয়, বয়স্ক বাচ্চা স্কুল
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা তো প্রবলেম আছে, এটা জানতাম না। এবার জানতাম না এবার এবার না, এটা ঠিক করলে এবার অসুবিধা হলে তো আপনার করতেই হবে তাদের।
জানতেন তো, এটা আমরা কি এটা কি আমরা ঠিক করলাম? না, ঠিক করলাম তো। আপনি কি চাইছেন?
হ্যাঁ, এটা ঠিক। না, আমি চাইছি যাদের যারা মডিফাই করে সাইলেন্সার লাগাচ্ছে ওরাও খুলে দিক,
খুলে দিই, তাই তো? তাহলে মানুষ একটু সুস্থ হয়, যাতায়াত করতে পারবে। বয়স্ক লোকরা একেবারে যাদের হার্টের পেশেন্ট আছে একটু সুস্থ সুস্থ হতে পারবে।
তারাও সুস্থ থাকতে পারে।
Thank you. আপনার শুভ নাম?
তো রঞ্জিত কুমার মোদী, ওই রাহলে।
রঞ্জিত, কোথায় থাকেন? রাহালে। Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
এই ঠিকই করছে। এত জোরে রাস্তাঘাটে শব্দ উঠলে খুব প্রবলেম হয় আমাদের। এটা যেটা করছে সেটা একদম ঠিক কাজ করছে।